রিয়াল মাদ্রিদে শেষ হতে যাচ্ছে ব্রাজিলিয়ানদের অধ্যায়। এবার রিয়াল মাদ্রিদ শাসন করবে আর্জেন্টাইনরা। এটা কারো মন গড়া গল্প নয়, পরিসংখ্যানই এই কথা বলছে। এবার দেখে আসি রিয়াল মাদ্রিদে কেন ব্রাজিলিয়ানদের অধ্যায় শেষ হতে যাচ্ছে। গত এক যুগ ধরে যদি আপনাকে প্রশ্ন করা হতো রিয়াল মাদ্রিদে কোন দেশের প্লেয়ার বেশি, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, আপনি অবশ্যই উত্তর দিতেন ব্রাজিল। বর্তমানে রিয়াল মাদ্রিদে ব্রাজিলের প্লেয়ার আছে চারজন: Vinicius Junior, Endrick Felipe, Rodrygo Goes, Eder Militao. তবে কি এই চারজন খেলোয়াড়ই বিদায় নিবে রিয়াল মাদ্রিদ থেকে? প্রথমে আসি রদ্রিগোর কাছে। বর্তমানে রদ্রিগোকে রিয়াল মাদ্রিদ বিক্রি করে দিতে চায়, কারণ সে জাবির পরিকল্পনায় নেই। কিছুদিন আগেও রদ্রিগো রিয়াল মাদ্রিদের সব ম্যাচ স্টার্ট করত এবং রিয়াল মাদ্রিদের আড়ালের নায়ক ছিলেন রদ্রিগো। রিয়াল মাদ্রিদকে একের পর এক কামব্যাক করিয়েছে। তবে রিয়াল মাদ্রিদের নতুন কোচ এসেছে, কার্লো আনচেলত্তি চলে গেছেন, রিয়ালে এসেছে রিয়ালের ঘরের ছেলে জাভি আলোনসো। ক্লাব বিশ্বকাপে রদ্রিগোকে মেলে ধরবার সুযোগ দেননি জাভি আলোনসো এবং তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন আগামী সিজন থেকে রদ্রিগো তার পরিকল্পনায় নেই। রদ্রিগোর জায়গায় খেলবেন আর্জেন্টাইন ফরওয়ার্ড ফ্রাঙ্কো মাস্তান্তুনো। সেই জন্য রদ্রিগো রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবেন। জোর গুঞ্জন আছে রিয়াল মাদ্রিদ ছাড়ার পর রদ্রিগোর পরবর্তী গন্তব্য হবে লিভারপুল। এরপরে আছে ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়রের সাথে রিয়াল মাদ্রিদের সম্পর্কটা ভালো যাচ্ছে না। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের কাছে 30 মিলিয়ন বেতন দাবি করেছে, যেটা রিয়াল মাদ্রিদ দিতে ইচ্ছুক নয় এবং এই সিজনে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সেও রিয়াল মাদ্রিদ খুশি নয়। সৌদি আরব থেকে মোটা অঙ্কের প্রস্তাব আছে। রিয়াল মাদ্রিদের সাথে তার বনিবনা না হলে তিনি সৌদিতে পাড়ি জমাতে পারেন। এরপরে আছে এন্ড্রিক ফিলিপে। এন্ড্রিক ফিলিপের দলের ব্যাকআপ স্ট্রাইকার হিসেবে থাকার কথা ছিল, কিন্তু সেই জায়গায় চলে এসেছে একাডেমির প্লেয়ার গঞ্জালো গার্সিয়া। তাই সামনের সিজনে এন্ড্রিক ফিলিপেকে লোনে পাঠাবে রিয়াল মাদ্রিদ, আর না হয় বিক্রি করে দেবে। এরপরে আছে এডার মিলিতাও। এডার মিলিতাওয়ের রিয়াল মাদ্রিদে থাকার সম্ভাবনা অনেক বেশি, তবে না থাকার সম্ভাবনাও রয়েছে। এডার মিলিতাওয়ের পরপর দুটি এসিএল ইনজুরি হয়েছে, তিনি পুরো সিজন মাঠের বাইরে থেকে মাঠে ফিরেছেন। সম্ভবত অনেক প্লেয়ারই এসিএল ইনজুরি থেকে ফিরে তার আগের রিদমে ফিরতে পারে না। তবে যদি এডার মিলিতাও আগের রিদমে ফিরতে না পারে এই সিজনে, তাহলে সামনের সিজন শেষে তাকেও বিক্রি করে দিতে পারে রিয়াল মাদ্রিদ। এবার আসি আর্জেন্টাইনদের রাজত্ব কেমনে তৈরি হবে রিয়াল মাদ্রিদে। বর্তমানে রিয়াল মাদ্রিদে আর্জেন্টাইন প্লেয়ার রয়েছে ফ্রাঙ্কো মাস্তান্তুনো এবং ব্রাজিলের প্লেয়ার রদ্রিগোর জায়গায় খেলবেন ফ্রাঙ্কো মাস্তান্তুনো। এরপরে আরেকজন প্লেয়ার রিয়াল মাদ্রিদের অন্তর্ভুক্ত আছে নিকোলাস পাস। তিনি বর্তমানে কোমোতে খেলছেন, তবে যে কোনো সময় রিয়াল মাদ্রিদ তাকে ব্যাক করে আনতে পারে। এরপরে জোর গুঞ্জন আছে এই সিজনে একজন আর্জেন্টাইন মিডফিল্ডার দলে ফেরাবে রিয়াল মাদ্রিদ। প্রথমে এনজো ফার্নান্দেসকে কিনতে চেয়েছিল রিয়াল মাদ্রিদ। গুঞ্জন আছে তার জন্য 150 মিলিয়নের অফার করেছে রিয়াল মাদ্রিদ। যদি তাকে আনতে না পারে তাহলে টনি ক্রুসের অভাব দূর করার জন্য হয়তো লিভারপুল থেকে নিয়ে আসতে পারে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে। সেজন্যই বলছি, রিয়াল মাদ্রিদে ব্রাজিলের রাজত্ব শেষ হচ্ছে, আর্জেন্টিনার রাজত্ব শুরু হবে। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করছেন?